ভাই, তোরা অনেক বড় লোক হতে পারিস, আমরাও তোদের থেকে কম না, ঠিক আছে? আমরা যথেষ্ট বড় লোক। তোরা পয়সার দিক থেকে বড় লোক হতে পারিস, আমরা মনের দিক থেকে বড় লোক। হয়তো তোরা এই দুই পাঁচ টাকাটাকে হয়তো তোরা অনেক ছোট মনে করিস, বাট আমরা এই দুই পাঁচ টাকার জন্যই না অনেক কারো জীবন হারিয়ে ফেলি আমাদের এই মিডল ক্লাস লাইফে।
কিছুই না, আমাদেরকে মানুষ বলে মনে হয় না, ঠিক আছে? যখন আমরা কাজ বাজ করি কোনো রকম কোনো কথা হলে আমরা মানুষ বলে আমাদের মনে হয় না। সো আমাদের আমরা মনে হয় জন্তু জানোয়ারের পক্ষে পড়ি, ঠিক আছে?
Flashback.
তো হে গাইস, শুভ দুপুর। আর এই সুন্দর দুপুরে তোমাদের সবাইকে আমার এই নতুন ভিডিওতে সুস্বাগতম। তো গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে হবে, কোন টপিক নিয়ে হবে, I think তোমরা সবই দেখে নিয়েছো, কারণ আমি তো থাম্বনেল, ট্রেলার, টাইটেল তো দিয়েই দিয়েছি। আশা করি ওইটুকু তোমরা সব বুঝে গেছো, কি তাই তো? আর হ্যাঁ, আমি আজকে কোথায় ক্যাটারিং করতে যাচ্ছি সেটা তোমরা I think বুঝেই গেছো, ঠিক আছে? তো আজকে আমি এক আমাদের ব্যারাকপুরের সব থেকে দামি জায়গায় ক্যাটারিং করতে যাব, যেটা হলো এইচ আর এসে, ঠিক আছে? সেটার ব্লগ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো ব্লগটা এনজয় করো স্কিপ না করে, কারণ আজকে ব্লগটা কিন্তু ধামাকা হতে চলেছে, ঠিক আছে? সো ব্লগটা আজকে এনজয় করো। আর হ্যাঁ, সব থেকে মেন কথা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো না, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা সবাই জানো তোমাদের একটা সাপোর্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো যাই হোক, এখন কিন্তু যাচ্ছি আমি মাঠে, মাঠে গিয়ে তারপর তোমাদের সাথে আমি বাকি সব কিছু শেয়ার করছি, যে কখন যাবো কি না যাবো সবই শেয়ার করছি।
Two hours later.
তো যাই হোক গাইস, ফাইনালি তোমাদের সাথে আমার শেয়ার করার কথা ছিল মাঠের ভিতরে ভিডিও, বাট আমি তোমাদের সাথে সেই মুহূর্তে শেয়ার করতে পারিনি। তো কারণটা হলো আমি গিয়ে দেখি খেলা চালু হয়ে গেছে, আর খেলা চালু হওয়াকালীন আমি কিন্তু খেলার মধ্যে ঢুকে গেছিলাম, তো যার জন্য আমার আসলে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর তোমাদের যেটা বললাম, আমার কিন্তু কাজ আছে আজকে, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি অনেক লেট হয়ে গেছি খেলার জন্যই। তো যাই হোক, আর বেশি দেরি না করে ঝাপাঝাপ বেরিয়ে যাই কাজের উদ্দেশ্যে, কারণ কাজে গেলেই কিন্তু পয়সাটা আসবে, আর পয়সাটা আসলেই কিন্তু তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করা হবে, I mean blog করা হবে, আমি যাই হোক যেটা বলতে গেলে, ঠিক আছে? তো চলো তাহলে একটু রেডি টেডি হই, ঝাপাঝাপ রেডি টেডি হই, তারপর তোমাদের সাথে আমার ব্লগটা কন্টিনিউ করছি। তো ব্লগটা এনজয় করো তোমরা।
ওকে।
তো হ্যালো গাইজ, আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে চলে এলাম। আশা করি তোমরা ব্লগটা এনজয় করেছো সকাল থেকে। আর বিকেলের টাইমে এসেছিলাম আমি কাজে, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে আমার ড্রেসটা কেমন লাগছে। একটা লুঙ্গি দিয়ে দিয়েছে, ঠিক আছে?
কি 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 কি?
লুঙ্গি ড্যান্স করবো এরকমভাবে, lungi dance, lungi dance, lungi dance.
तुम्हें शर्म है कुछ?
কে ঠিক বললাম?
তার সাথে জামা দিয়ে দিয়েছে, এত হ্যান্ডসাম সেক্সি বডি লাগছে। তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে আমাদের সেক্সি বডিটা কেমন লাগছে, বেশ তোমাদের বডিটাকে কেমন লাগছে, তোমাদের বিন্দাস লাইফস্টাইলটাকে বেশ খেটে কেমন লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে, তোমাদের কোনো মোটিভেশন আসছে কেন এই ভিডিওটা দেখে। সো কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। আর আমার সাথে সাথে আছে কিন্তু হলো আমার দুই বন্ধু, একটা হলো বাগল আর একটা হলো আমার সেক্সি পোলা, সেটা হলো আমার অপূর্ব পোলা, ঠিক আছে? আর তার সাথে সাথে ছিল আমাদের সেই বাগল ভাই, মোটা ভাই আমার বাগল।
পাগল।
যাই হোক, ওর একটা আলাদা নাম আছে, ঠিক আছে? সেই নামটা এখন নেবো না, because এটা আমার লিমিটের বাইরে চলে যাবে। তো যাই হোক, আজকে এসেছিলাম আমরা এইচআরএস ভবনে, ঠিক আছে? এইচআরএস ভবনে আছে আমাদের ক্যাটারিংয়ের কাজ। তো অলরেডি কিন্তু লাইন লেগে গেছে চারিদিক থেকে, হ্যাঁ অলরেডি ছেলেরাও চলে এসেছে। তার সাথে সাথে কিন্তু স্যার গাইজ ডেকোরেশনটা তো মারাত্মক লেভেলেরই করেছে, ঠিক আছে? কোনো কথা হবে না, তুলনা হবে না, অসাধারণ। এর এন্ট্রি গেটটাও সেরা লেভেলের বানিয়েছে। আর তার মধ্যে আজকে এখানে আছে রিসেপশন বার্থডে, ঠিক আছে? সো সেটা লেভেলের লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে তোমাদের কেমন ব্লগটা লাগছে। যাই হোক, আমার সাথে একটা ফ্রেন্ডস তোমাদের মিনস আমার একটা ফ্রেন্ডস তোমাকে আলাপ করাবো। এর সাথে আমি এর আগে একবার কাজ করেছি, খুবই ভালো লেগেছে এর সাথে কাজ করে। আর কাজ করে কিন্তু আমি এর প্রতি একটা ফিদা হয়ে গেছি, because এ খুব সুন্দর ইয়ার্কি মারতে পারে সিরিয়াসলি। তো তোমার কিছু একটা ইয়ার্কি শোনাবে তুমি?
কাজ হচ্ছে এমন কাজ হবে, মাল এদিকে ঢুকবে, আবার কাজের শেষে পেছন দিয়ে বেরিয়ে আবার রিফ্রেশ করে আবার ভেতরে ঢুকবে, যাতে
ও
देश संकट में है।
এটা কিন্তু তোমরা কেউ মানে খারাপ মাইন্ডে নেবে না, হ্যাঁ কিন্তু একটা হ্যাঁ খাবারের কথা বলেছে কিন্তু এটা আমি বুঝতে পেরেছি, তোমরা কিন্তু প্রথমে বুঝতে পারোনি, জানি আমি।
খাবারের কথা বলে।
যাই হোক,
अच्छा।
সো তোর নামটা জানি ভুলে গেছি।
সৌমজিৎ ঘোষ।
হ্যাঁ সৌম্যজিৎ ঘোষ। আর এর একটা বন্ধু আছে দেবজিৎ, ঠিক আছে? ও খুব ভালো ছেলে, তো ওকে একদিন ব্লগে নেবো। আর একেও নিয়ে নিলাম আজকে, খুব ইচ্ছা ছিল আমার ব্লগে আসার, তো নিয়ে নিলাম। যদিও বা ছোট্ট মোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, তাও অনেক এরকম করে সাপোর্ট করলে আমার খুব ভালো লাগে সিরিয়াসলি। তোদের মতন ছেলেদের সাপোর্ট থাকলে আমার অনেক অনেক ভালো লাগে। কচি কচি কচিকে দেখে নিয়েছি। তো
ভাইকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ভালো করে দিও যাতে চ্যানেলটা সাপোর্ট পায়, ভিউ সব কমেন্ট করো ভালো করে।
ও এরকম এরকম ভাই সবসময় পাওয়া দরকার ভাই। I love you ভাই, I লাভ you.
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা লাভ you বলো না, I love you না, ছি এসব কেউ খায়। তো যাই হোক গাইজ, ফাইনালি এখন কিন্তু আমরা এইচআরএস ভবনে একদম মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আর মেন গেটটা জাস্ট অসাধারণ লেভেলের সাজিয়েছে, আর ভেতরে এন্ট্রেন্সটাও কিন্তু সেরা লেভেলে সাজিয়েছে। আশা করি তোমরা সেটা সিনেমাটিক শটে দেখে নিয়েছো, ঠিক আছে? এবার অনেকটাই দেরি হয়ে গেছে, এবার আমরা বেশিক্ষণ এখানে টাইম ওয়েস্ট করতে পারবো না, নাহলে এবার যে মেন আমাদের ক্যাটারের যে হেড আছে না, সে আমাদের লাথি মারবে, কারণ আমাদের কাজ দিয়ে দিয়েছে আর আমরা সেই কাজটাকে ফাঁকি মারছি। সো চলো এখন ডাইরেক্ট কাজের দিকে যাওয়া যাক, আর তোমরা ব্লগটা এনজয় করতে থাকো, কারণ যাই হবে তোমাদের সাথে শেয়ার করা হবে।
ਤੂੰ ਅੱਜ ਮੈਨੂੰ ਨੇੜੇ ਨੇੜੇ ਆ ਲੈਂਦੇ, ਤੂੰ ਅੱਜ ਮੈਨੂੰ ਨੇੜੇ ਨੇੜੇ ਆ ਲੈਂਦੇ। ਸੋਹਣਿਆ ਆਪਣੇ ਸਾਹਾਂ ਦੇ ਉੱਤੇ, ਸੋਹਣਿਆ ਆਪਣੇ ਸਾਹਾਂ ਦੇ ਉੱਤੇ, ਤੂੰ ਮੈਨੂੰ ਥੋੜਾ ਹੱਕ ਤਾਂ ਜਤਾ ਲੈਂਦੇ।
তো যাই হোক গাইস, ফাইনালি এখন কফি টাইম, ঠিক আছে? এখন বিয়ে বাড়িতে এসে বিয়ে বাড়ির মেরে খাওয়ার খুব ট্যাশ, ঠিক আছে? মিনস একটা বিয়ে বাড়িতে এসে খাবার দাবার খাওয়ার একটা মজাই আলাদা, ঠিক আছে? রাত্রিবেলা যাওয়ার সময় ফ্রি ফটকায় খাবার খাবো, তা প্লাস পয়সাও নেবো। এটা একটা ভালো সিস্টেম ক্যাটারিংয়ে, এটার জন্যই মজা ক্যাটারিং করার। আর অনেক বন্ধুরাও আছে, তারাও এইসব ক্যাটারিং করে খুবই মজা পায়, কি তাই তো? তোরা পয়সার জন্য আসিস নাকি মজার জন্য আসিস? বোথ। তুই বোথে আসলি অপূর্ব?
টাকা থাকলে সব।
তাও ঠিক। এটা একটা এটা একটা হেভি কোশ্চেন আনসার দিয়েছে, বাট আমার জন্য আমার জন্য বোথ, ঠিক আছে? খাওয়া দাওয়া প্লাস পয়সা প্লাস মস্তি, সব রকম জিনিস নিয়ে আমিও থাকতে ভালোবাসি। তো ওয়ান কাপ ফার্স্ট বিয়ে বাড়ি হল। আমি তো ভেবে রেখেছি আমার বিয়ের সময় মদের কাউন্টার দেবো, ককটেল, যে যত খাবে মদ খাবে, সবার আগে এ খাবে,
आ, प्यारी समझ गई। <laughs>
এ খাবে, খেয়ে তারপর নাম করবে। বিড়ি, সিগারেট, হুক্কা, মদ, যত রকমের জিনিস থাকবে সব দেবো, যত খাবে খাবে। তাহলে আমার কি হবে, খাওয়ার খরচা বেঁচে যাবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এরপরে যা ক্লিপ আসবে সেটা খাপ খাপে আসবে, ঠিক আছে? কারণ এরপরে কাজে লেগে পড়বো, আর কাজে লাগার পরে ভিডিও করা অ্যালাউ হবে না, ঠিক আছে? সো তোমরা ব্লগটা এনজয় করতে থাকো, আর চ্যানেল নতুন হলে বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, because তোমাদের সাপোর্ট কিন্তু আমাদের খুব দরকার, তাই তো? তোমার সাপোর্ট না হলে কিন্তু আমি ভিডিও করতে একদমই মোটিভেট পাবো না। সো সাপোর্ট। তো যাই হোক গাইস, ফাইনালি এখন কিন্তু আমাদের কাজ প্রায় শেষের মুখে, ঠিক আছে? যে যার মতো এখন বসে এখানে গল্প করছে, পুরো ছেলে পুলে সব ফাঁকা। এখানে এখনো কাস্টমার আসছে, যে কাস্টমার বলছি যদিও এখন লোকজন আসছে এখানে খাবার নেওয়ার জন্য। আমি ছিলাম মিষ্টিতে। হ্যাঁ ভাই, ফ্রি ফকাটের মাল খাচ্ছে কিন্তু, ঠিক আছে? এর ডিউটি শেষ, কাজ শেষ, ফ্রি ফকাট খাচ্ছে। হ্যালো গাইস, এ ফোন কাটছে, কাজের দ্বিতীয় ফাঁকি, ফাঁকি বাজ, ঠিক আছে? ইস। তো এরকম ভাবে আমাদের খাবার দিতে হচ্ছে, ঠিক আছে? তো সেরা সেরা মুভমেন্ট কাটছে, সেরা দিন কাটছে। এই মাত্র কিন্তু বর বউকে নিয়ে যাওয়া হলো, মিনস বউকে এখান থেকে ঘোড়াগাড়ি করে নিয়ে যাওয়া হলো। জাস্ট সেরা সেরা ছিল ওই এন্ট্রি ফিস, মানে এন্ট্রিটা না জাস্ট অসাধারণ লেগেছে। যদিও বা এই হিন্দুস্তানিদের বিয়েটা এরকমই হয়, ঠিক আছে?
তো খুবই সুন্দর, খুবই অসাধারণ, আর লাইটিং ডেকোরেশন মিলে তো জাস্ট ওয়াও। আমার ড্রেসটা কেমন লাগছে সেটাও তোমরা বলবে, এর আগেও বলেছি। এখনও লোকজন কিন্তু অনেক রয়েছে, ঠিক আছে। আর এখন কিন্তু বাজে বারোটা, ঠিক আছে। এখন কখন কাজ শেষ হবে, কখন বাড়ি যাবো কোনো ঠিক নেই। তারপর এডিট করবো, তারপর তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো এই বোনগুলো এসছে, এখন মনে হয় কিছু নেবে, বলো কী নেবে বলো। তো যাই হোক, যাই করি না কেন তোমাদের সাথে সেটা শেয়ার করবো। So enjoy vlog, my vlog guys, enjoy.
তো বিশেষত হলো যে আমি তো ভিডিও করছিলাম এইচআরএস ভবনে, তো আমি বাড়ি কি করে চলে এলাম? তোমাদের মাথায় হয়তো এই প্রশ্নটা আসতে পারে কি, তাই তো? তো এর পরের ক্লিপটা দেখলেই তোমাদের পুরো সেটটা ক্লিয়ার হয়ে যাবে যে আমি কেন হঠাৎ এইখানে ব্লগটা করছি।
তো যাই হোক গাইস, ফাইনালি আশা করি তোমরা সেই ঝামেলাটা দেখেছো, যে ঝামেলাটা তোমাদেরকে আমি দেখালাম। ওই ঝামেলাটা কিছুই না, আমাদেরকে মানুষ বলে মনে হয় না, ঠিক আছে। যখন আমরা কাজ বাজ করি, কোনো রকম কোনো কথা হলে আমরা মানুষ বলে আমাদের মনে হয় না। সো আমাদের আমরা মনে হয় জন্তু জানোয়ারের পক্ষে পড়ি, ঠিক আছে। যখন কেউ কাজ করতে আসে তখন তখন ভাবে যারা ক্যাটারিং করতে আসে তারা মানুষ না। যাই হোক, আমি এখানে আমি একটা কথা বলতে চাই, কখনো এটা মনে করবে না যে আমরা মানুষ না। আমরাও ক্যাটারিংয়ের ছেলে বলে আমরা যে কাজ বাজ করি সেটা আমাদের জাস্ট বাধ্যতামূলক, ঠিক আছে। না হলে আমাদের ক্যাটারিংয়ের কাজ করার কোনো দরকারই পড়ে না। আর সবথেকে বড় কথা হলো আমরা কোনো কাজকে ছোট মনে করি না, ঠিক আছে। সব কাজ আমাদের জন্য সমান। এই ভাইটার সাথে ঝামেলা লেগেছিলো যে সাইকেলটা চালাচ্ছে এখন, ঠিক আছে। সো কী ঝামেলাটা হয়েছে, কেন হয়েছে বৃত্তান্ত সেটা আমি এর পরে বলছি, ঠিক আছে। কারণ আমি এখন রাস্তায় আছি, তো রাস্তায় এখন এসব বলা যাবে না। তো যাই হোক,
তো গাইস, তোমরা ভিডিও ক্লিপটা দেখে কি বুঝলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর দ্বিতীয় কথা হলো যে আমাদের না মান সম্মান নেই, যার জন্য একটা ছোট্ট কথাটাকে এরকম পাবলিকরা কত বড় করতে পারে সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। ছোট্ট সেমটি কিন্তু ছোট্ট, বেশি বড় কোনো কাজ হয়নি, বিরিয়ানি শেষ হয়ে গেছিলো বলে নিয়ে ঝামেলা। বাট কথাটা এখানে হলো যেখানে ম্যানেজমেন্টের দোষ হয়েছে, আমাদের ক্যাটারারদের দোষ না। কারণ ক্যাটারার খবর রাখছে না কহারি মাল হয়েছে, বা ক্যাটারারের খবর রাখছে না কহারি মাল করতে হবে, বা ক্যাটারার বলছে না যে কহারি মাল কোথায় যাবে। এটা ম্যানেজমেন্ট করার দোষ, যারা ম্যানেজমেন্ট করছে তাদের অনুসারে এটা থাকে। আমি যদি কোনো ভুল বলে থাকি তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে থাকো, আমিও ভুল হতে পারি, তোমরা আমাকে সেটা ঠিক করো যদি আমি কোনো ভুল হয়ে থাকি। তো আমি এরকম পাবলিক যারা যারা আমার ভিডিও দেখে তাদেরকে বলতে চাই, ভাই, তোরা অনেক বড় লোক হতে পারিস, আমরাও তোদের থেকে কম না, ঠিক আছে? আমরা যথেষ্ট বড় লোক। তোরা পয়সার দিক থেকে বড় লোক হতে পারিস, আমরা মনের দিক থেকে বড় লোক, ঠিক আছে তো? হয়তো তোরা এই দুই পাঁচ টাকাটাকে হয়তো তোরা অনেক ছোট মনে করিস, বাট আমরা এই দুই পাঁচ টাকার জন্যই না অনেক কারো জীবন হারিয়ে ফেলি আমাদের এই মিডিল ক্লাস লাইফে, বুঝলি তো? তো আমি তাদেরকেই শুধুমাত্র এই ভিডিও সূত্রতে জানাতে চাইছি যে কখনো কাউকে কোনো জায়গায় ছোট করো না, কারণ আজকে যদি তুমিও সেখানে ওকে ছোট করো না, একটা না একদিন সময় আসবে যে তোমার থেকেও বড় একজন কেউ আসবে তোমাকে ছোট করার জন্য। সেটা কখন কোথায় কি করে হয়ে যাবে সে তুমিও জানতে পারবে না, কারণ উপরওয়ালা একজন বলে আছে, সে কখন কোথা থেকে কার বাস কোথায় ঢুকিয়ে দেবে কেউ জানবে না, বুঝলে তো? যাই হোক, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তার জন্য আমি আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক অনেক কারোর আজকে এই ভিডিওটা দেখে আমার খারাপ লাগতে পারে, আমার অনেক বন্ধুদের, অনেক ভাইরা, অনেক বোনদের খারাপ লাগতে পারে, কিন্তু তোমাদের ওপরেই আজকের এই ভিডিওটা। যদি কোনো কিছু খারাপ বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো বলে থাকি তাহলেও কমেন্ট করে জানাও। তোমাদের মতামতও আমার জানা দরকার যে আমি কোনো ভুল কাজ করেছি বা ভুল বলেছি না কেন, ঠিক আছে তো? তো চলো আজকের মতন এখানে অবধি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. তো তোমার সাথে দেখা হচ্ছে পরের দিন, ততক্ষণ জন্য take care, bye, good night and love you.